বন্ধুরা, লাগাতার দুদিন ধরে আপনাদের সাথে টেকনিক্যাল আলোচনা করেছি। শুক্রবার তার আলোচনা করেছি যে উইকলি ভিউ কি হতে পারে, কোন রেঞ্জটা সাপোর্ট করবে বাজার তলার দিকের জন্য কোথায় কোথায় অবধি আসতে পারে। শনিবার দিন আলোচনা করেছি সোমবার দিনের জন্য বাজারের মধ্যে মুভমেন্ট কিরম হবে এবং কেন আমরা ভয় পাচ্ছি, Geo-Politics কি চলছে যার জন্য এখান থেকে তলার দিকের জন্যই এক্সপেক্ট করছি বাজার খুলবে। আজকে কিন্তু একটু Geo-Politics নিয়ে আলোচনা করে নেব। আমরা মোটামুটি আগে দেখেছিলাম যখন ডোনাল্ড ট্রাম্প আমেরিকান সরকারে আসেন, তো সেই সময় থেকেই কিন্তু গুজব শুরু হয়ে গেছিলো সরকারে আসার আগে থেকেই যে ট্যারিফ বসবে, ট্যারিফ বসবে। সেটাই কিন্তু আলটিমেট সরকারে আসার পর কিন্তু সব দেশের জন্য ট্যারিফ লাগিয়েছিলেন। মানে এটা একটা পয়সা তোলার ফন্দি, কারণ ওরা অনেক বেশি ক্রয় ক্ষমতা ওদের দেশের সাধারণ মানুষের, তো সেই ক্ষমতাটাকে কাজে লাগিয়ে কি হয়, প্রত্যেকটা দেশই চায় যে আমেরিকার সঙ্গে একটু বাণিজ্য করতে, তাতে লাভটা ভালো হয়। তো যাই হোক, সেই তুলনায় যদি দেখেন আলটিমেট কিন্তু আমরা ব্যবসা করেছিলাম, এখনো করি, কিন্তু ট্যারিফ লাগতে শুরু হলো। এবার আমাদের মিডিয়া এখানে ট্রাম্পকে পাগলও বলতে পারেন বা আরও অন্যান্য কোনো সম্বোধন করতে পারেন, তাতে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কিছু যায় আসে না, কারণ আমেরিকান গভর্নমেন্টের তিনি প্রতিনিধি, সরকার চালান, প্রেসিডেন্ট, আমেরিকান জনতার কাছে তার দায়বদ্ধতা আছে, আমাদের কাছে কিছু নেই। সুতরাং এখানে যেগুলো গুজব শুরু হয় বা গুজব চলে, এগুলোকে শুনে নিজের মনের শান্তি এইটুকুনি ভাবতে পারেন, এছাড়া কিন্তু আলটিমেট অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। কারণ যে পদে বসে আছেন এবং ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছেন, তো Geo-Politics অনুযায়ী কিন্তু সামনে চলে কিছু এক, পেছনে কিছু আর এক চাল চলে, সেগুলোকে বোঝা কিন্তু খুবই ডিফিকাল্ট এবং তার জন্য অনেক স্টাডি করতে হয় এবং খুব ক্লোজলি মনিটর করতে হয়, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। তবুও টুকরো টুকরো খবর বা একটা সিচুয়েশনকে ধরে যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে অনেক কিছু জিনিস বোঝা যায়, সেইটুকুনি বিশ্লেষণ করার চেষ্টা করি। তো এখানে ট্যারিফ ইস্যু প্রথমেই এসছে, আসার পর ইন্ডিয়ার প্রতি 25% ট্যারিফ লাস্ট বসলো, আর রাশিয়া থেকে তেল কেনার জন্য 25% ট্যারিফ অতিরিক্ত চাপিয়ে দেওয়া হলো। যুদ্ধ চলছে কোথায়? ইউক্রেন রাশিয়া, সেটাকে থামানোর প্রচেষ্টা ছিল।
একদিকে ইসরায়েল হামাস, সেটাকে যে কোনোভাবেই হোক গোলে মালে তালে গোলে আপাতত কন্ট্রোলে আনা হয়েছে, আবার কবে না কবে শুরু হয়ে যাবে সেটা কিন্তু কোনো গ্যারেন্টি নেই। এবার হচ্ছে এই মুহূর্তে যদি বসে দেখেন তাহলে কিন্তু প্যাটার্ন লক্ষ্য করবেন, যখন ইন্ডিয়ার সঙ্গে ট্যারিফ যুদ্ধ হচ্ছে তখন কিন্তু চায়না বন্ধু বা চায়নার সঙ্গে সেরকম কনফ্লিক্টে কিন্তু যাচ্ছে না, বা যখন চায়নার সঙ্গে কনফ্লিক্ট চলছে তখন কিন্তু ইন্ডিয়ার সঙ্গে কনফ্লিক্টে আসছে না। এই চালটা কিন্তু অলরেডি গভর্নমেন্টও বোঝে, চায়নার গভর্নমেন্টও বোঝে, রাশিয়াও বোঝে। সুতরাং এইগুলোকে যদি ডিকোড করতে যান, আলটিমেট কিন্তু এখানে অন্য কিছু প্রেসার পলিটিক্স চলছে, বা কোনো না কোনো দেশের মধ্যে কোনো না কোনো জায়গা বলুন বা খনিজ সম্পদ বলুন চাইছে, তার ইন্ডিকেশন হিসেবে এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি, চোখের মধ্যে রিপারকেশন হচ্ছে। তো কি অ্যাকচুয়ালি চলছে সেটা জানা সম্ভব নয়, যখন ডিলের মাধ্যমে মিডিয়ায় চলে আসে তখনই একমাত্র জানা সম্ভব, বা খবরের কাগজে ছাপে তখনই জানা সম্ভব, এর আগে জানা সম্ভব নয়। তো এইরকম সিচুয়েশনে যদি দেখেন, এখন কিন্তু 100% ট্যারিফ অতিরিক্ত আরও কিন্তু চায়নার উপর লাগিয়ে দেওয়া হয়েছে। মানে আগে 30% ছিল, এখন হচ্ছে 100% ট্যারিফ, মানে 130%। এবার কারণ কি? রেয়ার আর্থ মেটেরিয়াল যেটা চায়না বিভিন্ন দেশকে দিচ্ছে, আমেরিকাকেও দিত, কিন্তু এখন দেওয়া বন্ধ করে দিয়েছে। তো এই হচ্ছে সিচুয়েশন। এর সঙ্গে সঙ্গে অনেক কিছু জিনিসই ভেতর ভেতর হয়েছে, যেমন ধরুন মুখে বলা হয়েছে হয়তো 2 লাখ পর্যন্ত স্টুডেন্ট আমেরিকায় এসে প্রতি বছর পড়তে পারে। আবার অন্যদিকে আমেরিকান কোনো কোম্পানির যদি দেখেন যে কোম্পানিটার 50%-এর ওপর চায়নার অধিগ্রহণে আছে, সেই কোম্পানিটাকে কিন্তু ব্যানও করে দেওয়া হচ্ছে। আবার উল্টো দিকে যদি দেখেন যে তেলের যে খনিগুলো থেকে যে ভেসেলগুলো যায় বা জাহাজগুলো তৈরি করে, নাম্বার 1 ওয়ার্ল্ডের মধ্যে প্রডিউস যদি কেউ করে, তখন ভেসেল বলুন বা জাহাজ বলুন, সেটা হচ্ছে চায়না। তো মোটামুটি ওয়ার্ল্ডের মধ্যে যা জাহাজ চলে তার 60% হচ্ছে এক্সপোর্টের কারণে চায়নাতেই কিন্তু বিভিন্ন দেশের মধ্যে ছড়িয়ে আছে এবং চলে। এটার ওপরেও কিন্তু ব্যান লাগিয়ে দেওয়া হয়েছে। এবং যদি কোনো আমেরিকান বন্দরের মধ্যে এই চায়নার কোনো জাহাজ গিয়ে লঙ্গর দেয়, মানে যদি গিয়ে স্টেশন নেয়, তাহলে সেখানেও কিন্তু অতিরিক্ত চার্জ দিতে হবে। এই রকম সিচুয়েশনের মধ্যে কিন্তু নিয়ে আসছে, মানে ক্লোজ ইকোনমি ক্রিয়েট করা কিন্তু চেষ্টা চলছে।
এর সঙ্গে সঙ্গে যদি দেখেন বাজারের মধ্যে ডিস্টারবেন্সও কিন্তু আমরা আগেও দেখতে পেয়েছি। যখন দেখতে পাবেন যে বাজারের মধ্যে ডিস্টারবেন্স ফিল হচ্ছে, তখনই কিন্তু বাজার তলার দিকের জন্য মুভ করে যায় বা পড়ে যায়। আর এখন যে ফেজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট এমন এমন ডিসিশন মানে দ্রুততার সঙ্গে নিয়ে নিচ্ছে, যেখানে রিয়্যাক্ট করার সময় পর্যন্ত দিচ্ছে না, তার আগেই কিন্তু অন্য আরেকটা ডিসিশন চলে আসছে। তো এই সিচুয়েশন যদি দেখেন তাহলে কিন্তু এটা কন্টিনিউ চলবে। এই সিচুয়েশন যতদিন ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্পস আছে ততদিন পর্যন্ত কিন্তু মিনিমাম চলবে। তো কখনো কিছু না কিছু কিছু না কিছু নিয়ে কিন্তু আলটিমেট এটা হতেই থাকবে। এটার মধ্যেও কিন্তু প্রেসার পলিটিক্স একটা ইনভলভমেন্ট আছে। এবার যদি বলেন যে বাজারের মধ্যে সিচুয়েশনগুলো অনুযায়ী তলার দিকের জন্য আমরা ভয় পাচ্ছি কেন, কারণ হচ্ছে যখন ট্যারিফ লাগানো হয়েছিল তখন কিন্তু 3 মাসের একটা সময়সীমা দিয়েছিল, তারপর এফেক্ট শুরু হবে সেটা কিন্তু বলেছিল। সেই জন্য বাজার সেরম কিছু রিয়াক্ট করেনি। 3 মাস পর ভেবেছিল যে নেগোসিয়েশনের মাধ্যমে কিছু না কিছু একটা পথ বেরিয়ে আসবে। তো তারপরে দেখা গেল কি ট্যারিফ তো বসলো, নেগোসিয়েশনও কিন্তু হলো, এবং যেদিন ট্যারিফের ডেট ছিল সেই দিন কিন্তু বাজারের মধ্যে মুভমেন্ট দেখবেন যে তলার দিকের জন্য পড়তে শুরু করেছে এবং দ্রুততার সঙ্গে পড়েছিল। তো সেইগুলো কারণগুলো যদি ভেবে থাকেন যে আলটিমেট বাজারের মধ্যে এইরকম রিয়াকশন হচ্ছে, সেই অনুযায়ী তখনও তো চায়নার প্রতি মোটামুটি 350% পর্যন্ত ট্যারিফ গিয়েছিল, তখন তো কোনো এফেক্ট পড়েনি। কারণ হচ্ছে সেটা হচ্ছে ক্ল্যাশ চলছিল, আজকে 100, কালকে 150, কালকে তারপরের দিন 200, 250, এরকম করতে করতে 350 গেছিলো। এবং সেই বাকযুদ্ধ যখনই শেষের পথে চলে আসে তখন সেটা 30% নেমে আসে। তারপর হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে ক্ল্যাশ শুরু হলো, যাতে গিয়ে প্রথমে চাপলো 25%, তারপরে গিয়ে চাপলো হচ্ছে আরও 25%, মানে 50%। তো আপাতত সেটাতেই কিন্তু ইন্ডিয়ার চেপে আছে। তো ট্রেডে তো লস হচ্ছে, সব কিছুই হচ্ছে। আউটসোর্সিং কাজ যদি দেখেন তাহলে হচ্ছে টিসিএস এর মতন কোম্পানি, যদিও নামটা নিয়ে ফেললাম, 60,000 কোটি টাকার ওপরে কিন্তু কোয়ার্টারলি তার ইনকাম আছে। সে একটা 100 কোটি টাকার কোম্পানি অ্যাকোয়ার করেছে। অনেকেই বলে বেড়াচ্ছেন যে 5% এখান থেকে উপরের দিকের জন্য যাবে। আলটিমেট এইগুলো যদি একটু ফান্ডামেন্টালটাকে বোঝেন, 60,000 কোটি টাকার যে কোম্পানি মানে যার কোয়ার্টারলি আর্নিংস আছে, তো সেই কোম্পানিটার 5% যাবে না। আর যে 100 কোটি টাকার কোম্পানিটাকে যেই মুহূর্তে একটা অ্যাকোয়ার করা হলো তার জন্য 5% ওপরের দিকের জন্য যাবে, অনেকেই বলছেন, হয়তো শুনেও থাকবেন আপনারা। এটা কিন্তু বোকামি কথাবার্তা, এগুলোর কোনো লজিক নেই। এবার বাজারের মধ্যে সিচুয়েশন কি আছে যে তলার দিকের জন্য পড়ার জন্য কেন ভয়টা পাচ্ছি আমরা বেশি?
এই সময় চায়নার প্রতি কিন্তু 30% অলরেডি লেগেই ছিল, আরও 100% কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে ট্যারিফ, 130%। এর সঙ্গে সঙ্গে আপনারা জানেনই যে একটা ট্রেডের মধ্যে অনেক কিছু রুট থাকে, বন্দরগুলোতে চায়নার শিপগুলো যেগুলো যাবে তার উপর অতিরিক্ত ট্যারিফ চাপানো হচ্ছে এবং ট্যাক্স করা হবে। এছাড়াও অনেক Geo-Politics চলছে যেখানে কিন্তু চায়নাকে ঘেরা কিন্তু শুরু হচ্ছে। এবার হচ্ছে ইরান, যেখান থেকে তেল কেনা যাবে না, রাশিয়া যেখান থেকে তেল কেনা যাবে না, তাহলে বাকি কে রইল? সৌদি আরবিয়া, যেটা হচ্ছে আপাতত আমেরিকার কন্ট্রোলে। তো ওখান থেকে যদি আপনি তেল কেনেন বা আমেরিকার কোনো অন্যান্য কোনো কান্ট্রি থেকে কেনেন বা আমেরিকা থেকে ডাইরেক্ট কেনেন এবং পয়সা ডবল দিয়ে কেনেন, তাহলে কিন্তু কোনো আপত্তি নেই। কিন্তু রাশিয়ার ইকোনমি বা অন্যান্য কোনো দেশের ইকোনমি যদি স্ট্রং করতে চান বা সেখান থেকে যদি তেল কিনে যদি তাদের ইকোনমি চাঙ্গা হয় বা আপনার ইকোনমিতে প্রভাব খুব ভালো প্রভাব পড়ে, তাহলে সেটা কিন্তু কোনো দেশই চাইবে না। সে তার নিজের ইকোনমিটাকেই বাঁচানোর চেষ্টা করবে, সেই জন্য চেষ্টা করছে। তার মধ্যে যদি দেখেন এই ট্যারিফের চক্করে আমরা আগেও দেখেছি যে অনেক ছোট ছোট দেশ কিন্তু বরবাদ হয়ে গেছে, তারা কিন্তু ঘুরে দাঁড়াতে কিন্তু পারবে না। এবার 3 4টে 5টা দেশের যদি নাম নেন, এক হচ্ছে আমেরিকা, এই প্রভাবটাকে সামলে নিতে পারবে। দ্বিতীয় যদি দেখেন রাশিয়া সামলাতে পারবে, চায়না সামলাতে পারবে, ইন্ডিয়া সামলাতে পারবে, জাপান সামলাতে পারবে। কিন্তু এই 4-5খানা কান্ট্রি ছাড়া যদি বাদ বাকি যে কোনো কান্ট্রি দেখেন, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিও, ইভেন আপনি ফ্রান্স বলুন, লন্ডন বলুন, তারা কিন্তু তাদের প্রতি যদি এইরকম সিচুয়েশানগুলো তৈরি হতে শুরু করে বা ওয়ার্ল্ড যদি বয়কট করতে শুরু করে, তারা কিন্তু সেই সিচুয়েশান সামলাতে পারবে না। তখনই কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতি মার্কেটের মধ্যে আসবে। এবার কথা চলছে যে ডি ডলারাইজেশন হবে, বা কথা চলছে যে ডলারকে হাঁটিয়ে মাঝখান থেকে ট্রেড করতে হবে এবং ক্রিপ্টোতে যদি ট্রেডটা নিয়ে আসা যায়, সেটারও কিন্তু রিজার্ভ তৈরি হচ্ছে, আমেরিকা কিন্তু করছে, মানে আলটিমেট সেটাকেও কন্ট্রোলে নেবার কিন্তু চেষ্টা হচ্ছে। সুতরাং এইরকমভাবেই কিন্তু ঘেরা হয়, এইগুলোকে সেই মার্কেটের মধ্যে কাজ করতে হয়। এখান থেকে আমি বলতে পারি না যে উপরের দিকের জন্য যাবে না। হ্যাঁ, কালকেই দেখলেন যে রিয়াক্ট কিছু করলো না, ডিআইআই এখান থেকে কেনা শুরু করলো বা গ্যাপ আপের সঙ্গে সঙ্গে খুলতে চলে গেল, তাহলে কিছু করার নেই। আর 350 ব্রেক করে দেওয়া মানে প্যাটার্নের আওতায় আসবে না, এইটুকুনি টেকনিক্যালি আমাদের জানা আছে যে 350-এর ওপরে কিন্তু চলতে শুরু করে দিলে আলটিমেট কোনো টেকনিক্যালের প্যাটার্নের আওতায় এলো না। হ্যাঁ, সেই ক্ষেত্রে কি দেখবো যে নিচের দিকে যে সুইং লো আছে এই সব লোগুলো যেন ব্রেক না করে, ঠিক এই জায়গাটা সুইং লো যেন ব্রেক না করে। যদি সুইং লো ব্রেক না করে তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকে যেতেই পারে। আর যদি তলার দিকের জন্য ঘোরে চান্সেস আছে, এইটা যদি হয় তাহলে আলটিমেট কিন্তু বাজার এখান থেকে তলার দিকের জন্য পড়বে। এবং যদি পড়েও সেক্ষেত্রে আমরা কি দেখব যে একটা দ্রুততার সঙ্গে বাজার পড়ছে, একটা ভালো মুভমেন্ট কিন্তু তলা দিকে ক্যাপচার হতে পারে। এই পর্যন্তই। এবার গ্যাপ ডাউনে যদি বড় সড়ো হলে প্রথম বাউন্সে কিন্তু ট্রেড করতে যাবেন না, বারবার বলছি, ওই বাউন্সটা কিন্তু ফলস থাকবে, সেখানে প্রিমিয়াম কিন্তু বাড়তে চাইবে না। আর যেটুকুনি বাইরে বেড়েও থাকবে প্রিমিয়াম, সেটা কিন্তু নেক্সট ক্যান্ডেল যখন তলার দিকের জন্য মুভ করবে প্রিমিয়াম দেখবেন সবার আগে লাফিয়ে তলার দিকের জন্য চলে যাচ্ছে। সুতরাং সেখানে ট্রেড করতে যাবেন না, চেষ্টা করবেন যে একটা বাউন্স হয়ে যাওয়ার পর যদি দেখেন যে আর ওপরের দিকের জন্য যেতে পারছে না, সেইখান থেকে তলার দিকের জন্য শর্ট করা যায়। মানে প্রত্যেকটা বাউন্স যখন হয়ে যাবে তারপরে কিন্তু একটা শর্টের পজিশন তৈরি করা যেতে পারে। এইরকম একটা সিচুয়েশন গ্যাপ ডাউনে যদি বড় সড়ো এইসব লেভেলের কাছাকাছি খুলে যায় 25,170 150 এসবের কাছাকাছি, তাহলে কিন্তু করা যেতে পারে। আজকের বিশ্লেষণ এইটুকুনি রাখলাম, এর থেকে ডিটেলসে আমি বোঝাতে হয়তো পারলাম না, অনেক কিছুই আরও চলছে, কিন্তু একটা ভিডিওর মধ্যে সব কিছু কভার করা যায় না। ভেবে ভেবে কোনটা বলবো কোনটা বলবো না, সেই জন্য ফ্লো হয়তো অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে। কারণ একটা টপিক শুরু করলে অনেকটা লেন্দি হয়, সেগুলোকেই ছোট ছোট করে পার্ট বাই পার্ট সাজিয়ে আপনাদের সামনে বলার চেষ্টা করলাম। আর এটা হচ্ছে আনকাট টাইপের ভিডিও, মানে যেটা বলছি সেটাই রেকর্ড হচ্ছে, সেখানে আমার যদি আমি কাশিও সেটাও রেকর্ড হয়ে যাচ্ছে, এখানে কোনো এডিটিং নেই। সেই জন্য কতটা বলবো কোনটুকুনি বলবো সেটা কিন্তু নিয়ন্ত্রণে থাকে না। সেই জন্য সবই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম তো পার্টে পার্টে। কোনোটায় হয়তো একটু বেশি বলে ফেলেছি, কোনোটা একটু কম বলে ফেলেছি। তো জিওপলিটিক্সটা একটু ফলো করার চেষ্টা করুন, তাতে অনেক উপকার দেবেন। এবং আগামী দিনে অনেকেই দেখবেন এখন আলোচনা করতে শুরু করেছে, যেহেতু বড় একটা পতন হয়েছে বিটিসিতে, আপনার সাথে আগের দিনই শেয়ার করলাম, তো অনেকেই লস এত হয়েছে হয়ে দেখিয়ে ভিডিও বানাচ্ছে। তো আলটিমেট লস হবে কেন? আলটিমেট টেকনিক্যাল যদি ফলো করেন লস হবে কেন? কারণ পজিশন নিয়ে রাখছেন, মানে একটা পজিশন ওপেন করে রেখেছেন ওপরের দিকের জন্য, এবার বাদ বাকি পজিশন নিয়ে তলার দিকের জন্য মুভ করে করে কাজ করছেন। এটা কোনো ট্রেডিং সেট আপের মধ্যে পড়ে না। যারা যারা দেখাচ্ছেন, যারা যারা ভিউয়ার্স, এটুকুনি বলবো, যারা একটু শিখে যাবেন তারপরে সেই ভিডিওগুলো হয়তো চলে খুব বেশি, কিন্তু দেখা উচিত নয়। কারণ এইগুলো হচ্ছে মানে মিসগাইড করার মতনই ভিডিও। আলটিমেট 12 লাখ, 15 লাখ, 50 লাখ লস দেখাচ্ছে যেন মুড়ি মুড়কির মতন। আলটিমেট একটা ট্রেডিং সেট আপ তৈরি হবে, ইন্টারডেতে করবেন, পজিশন বুক করবেন, বেরিয়ে আসবেন। ওরা যদি আপনার শোবার টাইম থাকে শোবেন, তাহলে ট্রেড মিস হবে। আপনি করে বিটিসির মতন কাউন্টারে ট্রেড ধরে আপনি শুতে যান বা ফেলে রাখেন, তাহলে সুতরাং যদি মনিটর করার ক্ষমতা না থাকে তাহলে আলটিমেট ট্রেড করা যায় না। আর নয়তো এটা ফেক টাইপের কোনো ভিডিও, যেখানে পয়সা লাগানোর দেখানোর গল্পটাও কিন্তু তৈরি করা, যাতে ভিউয়ার্স ইন্টারেস্টের সঙ্গে দেখে যে এত টাকা লস হয়ে গেল কি করে দেখি। আলটিমেট লাভের লাভ কিছু হবে না, কিন্তু ওই সব সিচুয়েশনগুলো তৈরি হবে আর লোকে দেখবে বেশি করে। অরিজিনাল হয় তাহলে এই যেই ভিডিও দেখাচ্ছে না কেন সেটা কিন্তু ট্রেডার নয়, কারণ আমরাও ট্রেড করেছি, ট্রেডিং স্টাইল অনুযায়ী যদি দেখেন পড়ে গেছে, সেই জায়গায় কিন্তু আমরা ছিলাম না। কারণ কি, তখন রাত্রি অনেকটা হয়ে গেছে, সেই সময় ট্রেডিং সেট আপে ওপেন হয়নি। এবং যদি একটা ট্রেডিং সেট আপে ওপেন হই সেখানেও টেকনিক্যালি কিন্তু মুভমেন্ট দেয় বা ছোট স্টপ লস থাকে, সেই স্টপ লসটা আমরা নর্মাল দিনেও কিন্তু মেনটেন করি। তো সেই জায়গাগুলো যদি দেখেন আলটিমেট তো কিছু যাবার তো কিছু নেই সেরকম বিশেষ কিছু। হ্যাঁ, লস হতেই পারে, সেটা সামান্যই একটা লস হতে পারে যদি ট্রেড যদি এগেনস্ট ট্রেন্ডে আপনি ট্রেড করে থাকেন। কিন্তু টেকনিক্যালি ট্রেড কিন্তু তলার দিকের জন্যই ছিল। যারা যারা শিখেছেন বিটিসি চার্টটা দেখবেন, দেখে একটু কমেন্টস করবেন। যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আলটিমেট কী সিচুয়েশান হয়েছিল, সেখান থেকে পড়েছিল, তার জন্য টেকনিক্যালি মুভমেন্ট ছিল কিনা। কারণ যে জায়গাগুলো আপনারা শিখেছেন সেটা ওয়ার্ল্ডের যে কোনো মার্কেটে কাজ করতে পারবেন। হ্যাঁ, অ্যাপ্লাই করতে হবে ঠিকঠাক করে, এইটুকুনি। আর যারা যারা টেকনিক্যাল শিখতে চাইছেন 40% অফ চলছে, যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করে জয়েন হতে পারেন। পেমেন্ট অপশন তার ভেতরেই দেওয়া আছে। আর যারা ফোন করে কথা বলতে চাইছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।